তাই আমরা যখন যাবো সে যে কলসের কথা বলছিলাম সে কথা বলতে বলতে আমরা চলে যাব।
হ্যাঁ বেশ রানীমা,
হ্যালো, ওরে ও হরে পি তলের কহল তরে লয়ে যাই যমুনায়। ওরে ও হরে পিতলের কলস তরে লয়ে যাই যমুনায়। চলো রানীমা। ওরে তরে লয়ে যাব যমুনায় রে পিতলের কলস। তাই রানীমা। ওরে তরে লয়ে যাব যমুনায় রে পিতলের কলস তরে লয়ে যাই যমুনায়। ওরে কলস রে তোর কাছে ধরি যাবো আমরা যমুনার তরি। তাই রানীমা। আর কলস রে তোর কাছে ধরি যাবো আমরা যমুনার তরি। তোর ছাড়া যাবো কেমনে রে পিতলের কলস ওরে তরে লয়ে যায় যমুনায়। ওরে পিতলের কলস তরে লয়ে যায় যমুনায়। ওরে কলস রে তোর এমনি ধর্ম, মাজলে কুচলে সোনার বর্ণ। সত্যি রানীমা। আর কলস রে তোর এমনি ধর্ম, মাজলে কুচলে সোনার বর্ণ।
তরে লয়ে যাব যমুনায় রে পিতলের কলস, তরে লয়ে যাই যমুনায়। গল্প করতে করতে আমরা সরোবরে এসেছি, তাই আর বিলম্ব করবো না দাসী। চলো স্নান করে আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাব।
রানীমা
বলো,
বলছি এইদিকে গেল কি রয়েছে রানীমা? এদিকে গেল কি আছে?
এগুলো দেখতে পাও না?
হ্যাঁ না, কানা হয়ে গেছে, বড় বড় গাছ।
আরে বড় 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 গাছ রয়েছে। হ্যাঁ,
আর এইদিকে
এইদিকে যাবি না, এইদিকে সব কাঁটাগুলো বসে আছে।
আর কুমির গুলা কোন দিকে আছে? কুমির গুলা
কুমিরগুলো সব ওইদিকে।
এদিকে, কুমির গুলা এই আসতে না। তবে রানীমা কলসটা মাজতে হবে না আপনার?
হ্যাঁ, আমার কলসটা ভালো করে মেজে দাও।
ওখানে বসেন আপনি, আপনার কলস মাজছি। রানীমা
বলো
আপনাকে না আমার একটা জীবনের গল্প শোনাচ্ছি।
বলো,
হ্যাঁ আপনি বসেন। কি বলবো গো মাসিরা, একটা সাত করে বন্ধু করেছিলাম,
হ্যালো বন্ধু, এসো বন্ধু, আমরা মান সরোবরে চলে এসেছি।
চলো দাসী, আমরা স্নান করি বাড়ি যাব।
সাত করে বন্ধু করেছিলাম, পরে শুনিয়ে দেবো রানীমা আপনাকে।
পরে শুনে।
ধরেন কলেজ মজা হয়ে গেছে,
এসো বন্ধু।
চলেন চলেন।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কেন আমরা বাড়ি যাব?
বাড়ি যাবে?
হ্যাঁ,
তোমাকে বাড়ি যেতে হবে না, তুমি আমার সঙ্গে চলো।
ও বন্ধু,
এই শোনো, তুমি কার সামনে কার সম্মুখে দাঁড়িয়ে তুমি কথা বলছো?
হ্যাঁ,
কেন?
কেন?
ঠিকই তো বলছে আমার বন্ধু।
কি বলেছে?
কত সুন্দর করে তোমাদের মিলন।
আচ্ছা এই মুখ ফাটিয়ে দেবো
শোনো দাস, দেখো তোমরা যেইভাবে আমাদের পথ অবরোধ করেছো, আমার রাজ্যের যদি প্রহরীরা দেখতে পায় তোমার ধর থেকে মাথা আলাদা করে দেবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আর তুমি যে আমাকে আসতে বলেছো এই মান সরোবরে?
আমি তোমায় আসতে বলেছি না তো?
হ্যাঁ, কেন ভুলে গেছো? তাই তো তোমার ওই নিশ্চিতে তুমি যে আমি আসতে বলেছো, তাই তুমি ছুটে এসেছি তোমার কাছে।
দেখো আমি কোনো দেবী নয়, আর আমি তোমায় স্বপ্ন দিতে পারবো না।
হ্যাঁ, এসো বলছি।
আমাদের পথ ছেড়ে দাও।
না,
কেন?
এই পচ্ছাটা পচ্ছাটা আমরা বাড়ি যাবো।
তুমি কাছে এসে পাশে বসে দাও গোয়ালি।
পারে
ও তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। ও তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। তোমায় নিয়ে যাব আমি চম্পকনগর, আর তোমায় নিয়ে যাব আমি চম্পকনগর। তোমাকে নিয়ে যাব, ও তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন। তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন।
তোর মা দেওর, তুমি এভাবে কটু কথা আমায় বলতে পারো না, আমার পথ ছেড়ে দাও।
হ্যাঁ, কেন তোমার ফল?
হ্যাঁ,
আরে দেখিয়া তোমার রূপ আরে চঞ্চলিত মনরে, দেখিয়া তোমার রূপ চঞ্চলিত মনরে। হইয়ালিঙ্গন হতিয়া সুন্দরী জুড়াইলি মন। এসব কি বাবা?
হ্যাঁ তাই বলছি, এসে বলছি ধরো।
তুমি এমন করে আমায় বলো না, তুমি যে আমি তোমার মাতৃ সমতুল্য, তুমি বারবার আমায় আমায় কেন সুন্দরী সুন্দরী বলো?
কেন
ওরে গগনে উঠিল ওরে অধিক বেলা, পথ ছাড়ো ছেড়ে দাও রে, ওরে ননদীর বালা, গগনে আর নাহি বেলা রে।
তুমি তো
আরে পথ ছাড়ো পথ ছাড়ো ওরে ননদের বালা ওরে,
তাই নাকি? এসে বলছি ধরো এসে বলছি,
ওরে আজ বুঝি হলো খাই অধিক বেলায়,
তাই নাকি?
ওরে হাতে ধরি পায়ে পড়ি লখাই মিনতি তোমারে ওরে।
বলো।
আমি তোমার হাতে পায়ে ধরে বলি,
কি হয়েছে?
কি ব্যাপার, আপনারা চলে যান?
বৃষ্টি বৃষ্টি
ঠিক আছে, ভালো আছি। আরে বসো, কিছু হবে না। আরে বৃষ্টি আসবে না তো, বসে যাও।
আগে নিয়ে আসেন মিষ্টিকে, বসে বসে।
বসো। একটু বৃষ্টি পড়তে দিয়ে চলে যাচ্ছে। মা কি
এখানে বাড়ির ধান মেলা আছে না, রাত করে দেখ।
লখাই, তুমি আমার পথ ছেড়ে দাও বাবা।
মা, না কষ্ট।
ওই তোমার মামা মহাদানি, আমি তোমার মামি হরি।
না মা, এসে বলছি ধরো। আরে ভেঙে দিব গুড়িয়ে দিব তোমার কলসয়া, আরে দিব তারি দয়া চলে আইলে তোমাকে দয়া, দিব তারি দয়া চলে আইলে তোমাকে দয়া, পাইলে না ছাড়িয়া, আরে পাইলে না ছাড়িয়া গো নাই তোমা যুবতী আমি। ছি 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 ছি, দাঁড়াও, এই নারী মুখ তুমি দেখাবে কি করে? যাও ওই গঙ্গার গলে গিয়ে তুমি গলসে গলায় গলস বেঁধে নিয়ে ডুবে মরো। চলো বন্ধু,
দাসী ওগো দাসী, আজ আমি কেন এসেছিলাম সরোবরে দাসী? আজ যদি আমি সরোবরে না আসতাম, আজ আমাকে এমন করে কলঙ্কিনী হতে হতো না সরোবরের কুলে। দাসী, আজ যদি আমি আমার প্রাণকে বিসর্জন দিয়ে দিই, তবে আমার কলঙ্কের কথা কোনোদিনও মুছে যাবে না দাসী। তাই যাব যাব আমরা চম্পকনগরে, ওই ওই সদাগরের বাড়িতে আমরা গিয়ে উচিত বিচার চাইবো। দেখি সদাগর কেমন করে নিজের সন্তানের বিচার করে আমাদেরকে সুবিচার দেয়।
চুপ, নাহলে একদম হাফ মার্ডার করে দেবো। শোন, তোর আমার যেটা ওই নদীর কিনারে হয়েছে যেন কেউ না জানতে পারে।
আমি বলে দেবো।
আর যদি বলিস তোর গলাটা কেটে দেব।
মা গে,
আরে চুপ লেগে কিন্তু ভাবরাই আমি গেলাম, বলিস না।
মা
আরে চুপ, একটা একটা কথা বলবি না, বেশি যদি বলিস কাকে বলিস না। যে হয়েছে দুজনের মধ্যে হয়েছে, কিন্তু কাকে বলিস না। বল। একটা চকার নিচে ঢোকাই দেব, খালি বলে যা মাগে আর মাগে।
মা,
এটা তোর মা না রে, এটা তোর ভাতার রে।
গোলামের বেটা পাঠালো।
ও তোমার লাল পাড়ের শাড়ি ছিঁড়েছে আর ওই কানের দুল ছিঁড়েছে, তাই জানো বৌদি, এই লাল পাড়ের শাড়ির বদলে আমি কি দিতে পারি? আরে ছিঁড়িল তোর লাল পাড়ের শাড়ি, কিনে দিব গো।
হ্যাঁ রানীমা,
আর ছিড়িল লাল পাড়ের শাড়ি, কিনে দিব মেহনারো দিব দিও ও দিব আরো দিব কানের পাতা। শুনেছ, ছিঁড়িল তোমার লাল পাড়ের শাড়ি, কিনে দেব বেনারসি, আরো দেব তোমায় কানেরও পাশা।
দাসী, একটু আগে তুমি কি বলেছিল?
রানীমা
তুমি নাকি কালীর মতো, তাই না?
আমাকে বললো সত্যি সত্যি রানীমা, এই সে তারা কালী না বউ
এবার তুমি কালী, সত্যি সত্যি কালী হও, সত্যি কালী হও। তবে শোনো ননদি, তোমার সন্তান বলে আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
এই রাজ্যের যদি অন্য কারোর সন্তান হতো আমি কি করতাম জানো?
কি কর?
আরে হইতো যদি অন্যের বেটা কালীর কাছে দিতাম পাঠারে।
কালীর কাছে পাঠাবি না, কালীর কাছে।
আর হইতো যদি অন্যের বেটা কালীর কাছে দিতাম পাঠারে। ও কি মন দিয়ে সেই রক্তে করিতাম পায়ের আলতা। ও কি ও রে।
কি আমরা দূর থেকে শুনতে পাচ্ছি, কে যেন কার সন্তানকে মা কালীর কাছে বলে কি হয়েছে?
সত্যি বলেছ ননদি, কেননা তোমার গর্ভে যে পুত্র নেই, তাই তো তোমার
আমি কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, স্তব্ধ নিস্তব্ধ। কি হয়েছে? সনকা
তবে চরণে প্রণাম হয় গো।
আশীর্বাদ করেছিল শুধু সনকা, এইসব কি
ওগো স্বামী, আজ আমার বৌদি আমার পুত্রের নামে কলঙ্ক নিয়ে এসেছে আমাদের ঘরে।
আশ্চর্য? আমার লক্ষ্যের নামে অভিযোগ।
হ্যাঁ,
তোমার তো বৌদিমণি, তাই না? আচ্ছা বৌদিমণি,
বলো
তুমি এইভাবে হঠাৎ আমার লখাইয়ের নামে তুমি অভিযোগ নিয়ে এসেছো, কি কি হয়েছে?
সদাগর, কোন নারী নিজের নামে এমন ভাবে কলঙ্ক, নিজের কলঙ্ক নিজের নগরীতে ছড়াতে পারে না। জানো, তুমি এমন ভাবে তোমার সন্তানকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছো, যে সন্তানকে শুধু জন্ম দিয়েছো, কর্ম দিতে পারোনি, শিক্ষা দিতে পারোনি।
থামো বৌদিমণি, তুমি মুখ সামলে কথা বলো।
তাই আমি মান সরোবরের মধ্যে গিয়েছিলাম, তোমার ওই পুত্র আমার মান সম্মান নিয়ে টানাটানি করেছে, তাই আমি সেই অভিযোগ দিতে তোমার কাছে এসেছি।
অসম্ভব, এ কথা আমি বিশ্বাস করি না।
আমরা বিশ্বাস করি না ননদ।
আবার দাঁড়াও, কি আশ্চর্য! এই সখী তুমি দাঁড়াও, তুমিও দাঁড়াও। তোমরা তোমরা হলে সখী, অর্থাৎ আমাদের বাড়িতে যেমন এ কাজ করি, তুমি আবার বৌদিমণির বাড়িতে তুমি কাজ করো। তোমরা বড়রা যখন কথা বলবে তোমরা কথা বলবে না। শোনো বৌদিমণি, লখাই শুধু আমাদের সন্তান নয়, লখাই তোমারও সন্তান। তুমি কি এই কথা সত্যি আমার লখাই তোমার সঙ্গে এই ব্যবহার করেছে?
সদাগর, যদি আমার কথা তোমার বিশ্বাস না হয়, তাহলে তোমার সন্তানের সঙ্গে যে একটি সন্তান ঘুরে বাদরের মতো, তাকে ডেকে নিয়ে তুমি জিজ্ঞাসা করতে পারো।
ঠিক আছে বৌদিমণি, তবে একটি কথা শোনো, আজকে যা ঘটেছে আমি সেটা আমি তোমাকে কথা দিচ্ছি, আমার সন্তান হলেও আমি যেভাবে সারা চম্পক নগরের বিচার করি, আমি আমার সন্তানেরও বিচার করব। তবে একটি কথা, এই যে তোমার সঙ্গে ঘটনা ঘটেছে এই কথা শুধু আমরাই জানবো, আর অন্যত্র যেন না হয়। তুমি যাও তোমার ননদের সঙ্গে ভেতরে গিয়ে তুমি বিশ্রামে যাও, আমি তোমার বিচারের বিচার করে দেখি, লখাই যদি তোমার সঙ্গে কর্ম করে আমি তাকে শাস্তি দেব।
দাঁড়াও, তুমি কেমন করে বিচার করবে, তুমি কেমন করে বিচার করবে সেই বিচারের কথা আমি তোমায় বলে দিই সদাগর।
কেন
তোমার সন্তানকে যদি উচিত শাস্তি দিতে হয়, তাহলে শাস্তি নয়, তাকে অতি সত্বরে তুমি বিবাহ দাও।
বৌদিমণি? এই যে আসছে,
কাল লাগিনি
সনকা, আবার দাঁড়াও। তাহলে তাহলে তোমরা শুধু মারপিট ঝগড়া করো, আমি চলে যাচ্ছি। শোনো বৌদিমণি, তুমি যাও, তুমি নিশ্চিন্ত থাকো, আমি দেখছি আমার লক্ষ্যের কিভাবে বিচার করা যায়।
শোনো সদাগর, তুমি তোমার সন্তানের যেভাবে বিচার করো, কিন্তু আমার কথা মতো তোমার সন্তানের সাত দিনের মধ্যে বিবাহ দিতে হবে। যদি বিবাহ না দাও তাহলে এই ঘটনার কথা, এই আমার দুঃখের কথা তোমাদের নগরীতে ঢল স্রোত করে আমি জানিয়ে দেব। সদাগর, তোমার সন্তানের যখন তুমি বিয়ে দিবে, তোমার জাতীয় বর্গ সকলকে নিমন্ত্রণ করবে, কিন্তু আমার বাড়িতে নিমন্ত্রণ দিতে আসবে না।
শোনো,
আমি আর এই রাজ্য
না বৌদি,
বৌদি আগে তোমার বাড়িতে নিমন্ত্রণ দিব।
দাঁড়াও দাঁড়াও, আশ্চর্য অপমান অপমান অপমান, এইভাবে আমার বাড়িতে এসে আমাকে অপমান করে যাবে। সনকা, তাহলে কি তাহলে কি আমার লখাই সত্যি তার মামির সঙ্গে এইভাবে কুকর্ম করেছে?
ওগো স্বামী, আজ তুমি আমার বৌদির কথা শুনে আমার পুত্রের নামে তুমিও কলঙ্ক রটাচ্ছ।
সনকা, কোন নারী কোন নারী চাইবে না তার নিজের নিজের মান সম্মানের খেয়াল সকলেরই থাকে, কেউ চাইবে না তার মান সম্মানে হানি হোক। আমি তুমি নিশ্চিন্ত থাকো, আমি সুন্দর করে ভালোভাবে খতিয়ে দেখছি। সত্যি যদি আমার লখাই এই কর্ম করে থাকে, সন্তান যদি করে অনাচার, অতি সত্বর বিবাহ দেব লক্ষ্মীন্দরকে।
না না গো স্বামী, তোমার দুই চরণ ধরে বলি,
শোনো
কেন তুমি ওই প্রতিজ্ঞা ভেঙে দিয়ে আজ আমার পুত্রের বিবাহের কথা বললে স্বামী?
শোনো,
না,
তুমি আমার
ওই কাল নাগিনীর কথা শুনে আজ তুমি আমার পুত্রের বিবাহের কথা বলেছ, আমার এই হৃদয় খানে ফেটে যায়।
শোনো সনকা, তুমি আগে ভেবে দেখো, একদিকে আমার এই সারা চম্পকনগরে আমার মান সম্মান, অপরদিকে আমার সন্তানের বিবাহ। আজকে যদি তোমার খাই সত্যি সত্যি তার মামির সঙ্গে এই কর্ম করে থাকে, তাহলে আগামীতে কোনো যদি এই চম্পকনগরের কোন ছোটখাটো ডোমজামারের ঘরের কোন কন্যাকে এইভাবে তার সঙ্গে অসম্মান করে, তার সঙ্গে খুব ব্যবহার করে, তাহলে কে কে আমাকে চম্পকের অধিষ্ঠ বলে মানবে? আমার মান সম্মান থাকবে না।
সত্যি
সনকা,
সত্যি বলেছ স্বামী। তবে শোনো, আমিও তোমায় একটি কথা বলি,
হ্যাঁ বলো।
যেই কন্যা সিজাইবে লোহারি কলায়,
হ্যাঁ
তাকে দিয়ে করবো আমরা পুত্রের জন্য পুত্র বধূ করিলাম।
ঠিক বলেছো সনকা, আমি ছয় সন্তান বিবাহ দিয়েছি, ওই ঘটক দেখিয়া এই সন্তানকে বিবাহ দেবো আমি নিজ নয়নে পরীক্ষা করিয়া।
সত্যি
তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। যে কন্যা সিদ্ধ করবে লোহার গলায়, সেই কন্যাকে দিয়ে বিবাহ দেবো। আমার দুর্লভ লখাই, কে পারবে আমার লখাইকে ওই বেটি চ্যাং বুড়ি কালীর হাত থেকে রক্ষা করতে?
হ্যাঁ গো স্বামী,
কে পারবে আমার লখাইকে আমার বক্ষ পিঞ্জরে ধরে রাখতে?
সত্যি বলেছ স্বামী।
বিশ্ব
তবে তুমি বিলম্ব না করে অষ্টমটি লোহারে টুল দিয়ে ঘটককে ডেকে নিয়ে তুমি ছুটে পড়ো আমার পুত্রের জন্য পাত্রী অন্বেষণ।
বিশ্ব তুমি যাও, নিশ্চিন্তে বিশ্রামে যাও, আমি দেখছি। নেড়া দাস, নেড়া, শোনো নেড়া, তুই ছোট থেকে আমার ঘরে মানুষ, আমি তোকে নিজে আমি তোকে নিজের সন্তানের মতো করে বড় করে তুলেছি।
হ্যালো, হ্যাঁ বাবু বলো। হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আজকে যে লখাই গেছিল তার অবন্তী নগরে তার মামির উদ্যানে খেলাধুলার উদ্দেশ্যে,
আচ্ছা,
তোমরা যখন গেলে তার সঙ্গে যাওয়ার সময় কিংবা আসার সময় লখাইয়ের সঙ্গে কারো কোনো সাক্ষাৎ, কোনো ঝগড়া, গন্ডগোল কিছু হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ বাবু আর বলো না, অনেক কিছু হয়েছে বাবু।
অনেক কিছু হয়েছে।
হ্যাঁ
যা তার মামি আমার কাছে অভিযোগ করে গেল, একথা সত্যি?
অবশ্যই সত্যি বাবু।
ঠিক নেড়া, এই তো তোকে আমি বিশ্বাস করি। আমি সদা সর্বদা আমার লখাইকে যতটা ভালোবাসি, আমি তোকেও ততটা ভালোবাসি, কারণ আমি লখাইয়ের সমস্ত দায়িত্ব আমি তোকে দিয়েছি। বেশ, এক কাজ কর, যা ছুটে যা আমার কুলপুরোহিতের বাড়িতে, ওনাকে সঙ্গে করে নিয়ে আসবে বলবি সদাগর স্মরণ করেছে।
হ্যাঁ হ্যাঁ আমি তাই করছি বাবু, একটু বিশ্রাম করো, আমি নিয়ে আসছি। ও ঘটক মহাশয়,
কে রে?
কে ঘটক ঘটক বলে ডাকছে রে? ও ঘটক মহাশয়, তুই কে রে? ও আমি।